একটি দিন সামান্য কয়েকটা ঘন্টা, দুই তিন চার ঘন্টা যাই হোক, দেশ বরেণ্য মুফাসসির কেরাম আপনাদের সামনে বয়ান করবেন। আমরা যেন আমাদের নিয়াতকে খাঁটি করে এই জান্নাতের বাগানে এসে বসে তাদের জবান থেকে যেন কিছু কথা শুনে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এজন্য সকলকে বলবো, যারা দোকানে পাটে ঘোরাফেরা করতেছেন, অযথা বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে না থেকে এই জান্নাতের বাগানে এসে বসে যাই। তো মাহফিল আমাদের সমাজে অনেক জায়গায় হয়ে থাকে, কিন্তু হিদায়াত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তিনি যাকে ভালোবাসবেন তাকে এই মাহফিল এনে বসার সুযোগ করে দেবেন। এজন্য আমরা যেন এই মাহফিলকে সুন্দরভাবে আমরা আঞ্জাম দিয়ে শেষ পর্যন্ত থাকতে পারি। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমাদের সুপরিচালিত একটি আয়াত, যে আয়াতটি দেখা যায় প্রত্যেক জুমার দিন ইমাম সাহেব খোদার খুতবার লাস্টে এই আয়াতটি পড়ে, কিন্তু আমরা এই আয়াতটির ব্যাখ্যা হয়তো অনেকে জানি, অনেকে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যদি একা একা বসে চিন্তা করে ভাবি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও একা একা নিয়ে ভাবেন যে আমার বান্দা আমাকে নিয়ে ভাবতেছে, আমিও তাকে নিয়ে ভাবি। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন বান্দা কোন একটা মজলিসের ভিতরে আমার আলোচনা করে, আমাকে আমার জিকির গুলো করে, তখন আমি আমার ওই বান্দাদের যে মজলিসটি হয়, ওই মজলিসের চেয়েও উত্তম একটি মজলিস নিয়ে আমি আমার বান্দার আলোচনা করতে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন আমরা দেখা যায় একটি মসজিদের ভিতরে বসে অনেক আলোচনা করি আল্লাহ রাব্বুল আলামিনের, তখন এবং যখন মাহফিলের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা করা হয়, তা আল্লাহ বলেন যে ওই মজলিসে ওই মজলিসের চেয়ে উত্তম মজলিস আমার মজলিস, যেটা আমি ফেরেশতাদেরকে নিয়ে করি। আমরা এখন যে মজলিসের ভিতরে বসে আছি, এই মুহূর্তেও আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে বলে বলতেছেন যে হে ফেরেশতারা, তোমরা তো বলেছিলা যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আতাজআলুনা মান ইউফসিদু ফিহা ওয়া ইউসফিকুদ দিমাআ, যে বান্দা তোমরা বলেছিলে যে মানুষ দুনিয়ায় সৃষ্টি করো না, তারা দুনিয়ায় যে মারামারি করবে, কাটাকাটি করবে, তোরা তারা যখন তারা দুনিয়ায় তোমার নাফরমানি করবে, সুতরাং তুমি দুনিয়ায় মানুষ সৃষ্টি করো না। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেছিলেন যে ফেরেশতারা, তোমরা যা জানো তোমাদের থেকে আমি আল্লাহ কিন্তু তার থেকে বেশি জানি, সুতরাং আমি যা জানি তা কিন্তু তোমরা জানো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তেও সে ফেরেশতাদেরকে ডেকে বলতেছে, দেখ ফেরেশতারা, তোমরাই তো মানা করেছিলে যে দুনিয়ায় মানুষ সৃষ্টি করো না, মানুষ দুনিয়ায় তোমার নাফরমানি করবে। এখন চেয়ে দেখো সেই দুনিয়ায় আমার সেই বান্দারা আমার গুণগান, আমার কালামের আলোচনা করতেছে, সুতরাং তোমরা সাক্ষী থাকো, এই বান্দাগুলো যারা এখানে এসেছে সবাই সব বান্দাগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলবে, হাদিস শরীফের ভিতরে এসেছে, যখন একবার বান্দা সুবহানাল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটি গাছ লাগিয়ে দেবে। সেই গাছটির দূরত্ব কত দূর হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি ঘোড়া যদি তেজযুক্ত একটি ঘোড়া যদি আজ থেকে যদি পাঁচশো বছর পর্যন্ত দৌড়াইতে থাকে, ওই গাছটির ছায়া তত দূর পর্যন্ত চলে যাবে।
আমরা দুনিয়ায় যখন জমিনের ভিতরে একটি চারা রোপণ করি, এই চারাটি লাগানোর সময় যদি আমরা জবান দিয়ে যদি একবার সুবহানাল্লাহ বলে সেই গাছটি লাগিয়ে দেই, তো ওই দুনিয়ার ওই গাছটি হয়তো পাঁচ বছর, সাত বছর, দশ বছর থাকার পরে দুনিয়ার ওই গাছটি যখন কাজ করার মতো হয়ে যাবে, গাছটিকে কেটে দেখা যাচ্ছে ফার্নিচারের দোকানে নিয়ে অনেক রকমের ফার্নিচার বানিয়ে নিয়ে আসা হবে। আর জান্নাতের ভিতর যে গাছটি লাগানো হলো, ওই জান্নাতের গাছটি আমি জান্নাতের ভিতর যে ভোগ করতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি যেন আল্লাহ রাব্বুল আলামিনের সেই জিকির আজগার গুলো বেশি বেশি করার তৌফিক দেন, সকলে পড়ি আমিন। তো সন্ধ্যার সময় অধিকাংশ মাহফিলেই জিকির হয়, এরপরে আলোচনার দিকে যায়। আমরা আজকে শুক্রবারে আমরা যে জামাটি আজকে গায়ে দিয়েছি, দুই চার পাঁচ দিন গায়ে দিতে দিতে জামাটি কিন্তু গায়ে দেওয়ার উপযুক্ত আর থাকে না। সুতরাং এই জামাটি পরিষ্কার করতে হয়। আর আমাদেরও সেই রকমের গুনার কাজ করতে করতে আমাদের অন্তরের ভিতরে ময়লা জমে যায়। এই গুনার ময়লা দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যখন বান্দা আমার জিকির আজগার গুলো করে, তখন তার অন্তর থেকে সমস্ত ময়লাগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যায়। সেজন্য আমরা কিছুক্ষণ জিকির করব, এরপরে আমাদের অন্য আলোচকরা এসে আলোচনা করবেন, তাদের আলোচনা আমরা মনোযোগ দিয়ে শুনব। আমরা সকলে কিছুক্ষণ জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ও ভাই বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে যে কালিমাটা পড়লাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই কালিমাটা, এই কালিমাটার যে ব্যাখ্যা, এই কালিমাটার যে কালিমাটার যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এ যদি দুনিয়ার যত পানি আছে সারা পৃথিবীতে, এই পানিগুলো যদি কালি হয়ে যায়, আর পৃথিবীর সমস্ত গাছগুলো যদি খাতা হয়ে যায়, গাছের পাতাগুলি, এই সাগরের জল নামক কালির রূপ দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই কালিমার ব্যাখ্যা যদি লেখা শুরু করা হয়, এই সাগরের পানি নামক কালি শেষ হয়ে যাবে, গাছের পাতা নামক খাতাও শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই কালিমার কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ মাজিদের ভিতরে বলে দিয়েছেন সূরাতুল কাহাফের শেষের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও দুনিয়ার মানুষরা, ও দুনিয়ার বান্দারা, তোমরা আমি আল্লাহর এই কালিমার ব্যাখ্যা যদি লেখা শুরু করো, কিয়ামত পর্যন্ত লেখা শেষ করতে পারবা না।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে যেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমরা দুনিয়ায় যার সাথে বন্ধুত্ব করব, যার সাথে উঠা বসা করব, যার সাথে চলাফেরা চলাফেরা করব, যাকে নেতা মেনে চলব, তার সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে উঠাবেন। সুতরাং আমার আপনার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে বিবেক।